স্যার সবে বারাত শব্দটি কোন হাদিসে আছে কি না সবে বারাত শব্দটি হাদিসে নেই হাদিসে আছে লাইলাতুল সাবান অর্থাৎ সাবান মাসের মধ্যম রজনী এটাকে আমাদের উপমহাদেশের পরিভাষায় বলা হয় সবে বারাত যেমন নামাজ শব্দটি কোরআন হাদিসের কোথাও নেই কোরআন হাদিসে আছে সলাত তাই বলে কি আমরা নামাজ কয়েম করব না অনুরূপভাবে রোজা শব্দটি কোরআন হাদিসের কোথাও নেই কোরআন হাদিসে আছে সং বা তাহলে কি আমরা রোজা রাখবো না অবশ্যই রাখবো অনুরূপ যদিও সবে বারাত শব্দটি কোরআন হাদিসে নেই আছে সাবান তাই শবে বারাত নামক ফজিলত পূর্ণ রজনীতে এ বাদাত উপাসনা করায় কোনো অসুবিধা নেই হাজরাত শবে বারাত কথাটির মানে কি সবে বারাত মানে মুক্তি রজনী এই সবে বারাত কথাটি দুটি শব্দ দ্বারা গঠিত শব আর বারাত সব কথাটি ফার্সি শব্দ এর মানে হলো রজনী আর বারা কথাটি আরবি শব্দ সামিয়া ইয়াসমাউ বারা মিন কাজা এর মানে কোনো কিছু থেকে মুক্তি পাওয়া নাজাত পাওয়া অতএব সবে বারাত মানে মুক্তি রজনী যেহেতু এরাতে বান্দারা গুণামুক্ত হয় আল্লাহ তালা অসংখ্য বাংলাকে জাহাঙ্গাম থেকে মুক্তি দেন তাই রজনীকে শবে বারাত মুক্তি রজনী বলা হয় এক শ্রেণীর মানুষ বলেন ইসলামে শবে বরাত বলে কিছুই নেই শবে বরাতের ফজলত সম্পর্কে নাকি কোনো সহি হাদিস পাওয়া যায় না শেখ এ সম্পর্কে আপনি কি বলেন যদি মেনে নেওয়া হয় সবে বা আতের ফজিলত সম্পর্কে কোনো সই আদিস বর্ণিত নেই তাহলে এটা তো স্বীকার করার জায়গাই নেই যে সবে বরাতের ফজিলত সম্পর্কে বহু জয়ীফ হাদিস বর্ণিত আছে আর পূর্বের সমস্ত মহাদিসগণ এ বিষয়ে একমত যে আমলের ফজিলতের বিষয়ে জয়ীফ হাদিস অবশ্যই গ্রহণযোগ্য সুতরাং সবে বারাত অস্বীকার করার কোনো জায়গাই নেই আতের ফজিলত সম্পর্কে সহি হাদিস আছে অতএব যারা বলছেন এ বিষয়ে কোনো হাদিস পাওয়া যায় না এটা তাদের ভুল সিদ্ধান্ত আমরা আমাদের আবে হায়াত মিডিয়ায় এর আগে একটা ভিডিও আপলোড করেছি যার হেডিং আছে সবে বারা আতের ফজিলতে দুটি সহি হাদিস আমি ভিডিওটি দেখার পরামর্শ দিচ্ছি হাজর মাসিদের সম্পর্কে কোন আলোচনা আছে কি না কোরআন এর শবে বারাতের কোনো আলোচনা নেই শবে বারাত অর্থাৎ লাইলাতের আলোচনা আছে হাদিসে অতএব এটা হাদিস দ্বারা প্রমাণিত কোরআন দ্বারা প্রমাণিত নয় হাজরা আমরা কোন কোনো এলাকায় দেখি সাবে বাড়াতে মানুষেরা মসজিদে একত্রিত হয়ে এবাদত করে এতে কোনো অসুবিধা আছে কি অবশ্যই অসুবিধা আছে সবে নামক রজনী ইবাদতের রজনী অতএব এ রাত্রে প্রত্যেকে আলাদা আলাদাভাবে নিজের মতো ইবাদত করবে মসজিদে জমায়েত হওয়ার কোনো প্রয়োজন নেই শাহাবারদি আল্লাহ তালুম থেকে তিন থেকে বা তাদের পরবর্তী সালেফে সালেহীন থেকে মসজিদে একত্রিত হয়ে সবে বারাত রীতে এবাদাত করার কোনো প্রমাণ মেলে না অতএব এটা বর্জনীয় আমাদের হানাফি ফিকাহার একটি মৌলিক কিতাব নুরুল ইজাহ এই কিতাবে পঁচানব্বই নম্বর পৃষ্ঠায় লেখা আছে ইউকরাহুল ইস্তেমা আলা ইহইয়াই লাইলাতিন মিন হাযিহিল আলী ফিল্ম মাসাজিদ এই সব ফজিলতপূর্ণ রজনী জাগরণের জন্য মসজিদে জমায়েত হওয়াটা মাকরুহ মাকরু মানে আপত্তিকর অতএব এটা বর্জনীয় শাইখ সবেবারাতে নির্দিষ্ট পদ্ধতির কোন নফল নামাজ আছে কি না সবে পারা আতের জন্য কোন নির্দিষ্ট পদ্ধতি নফল নামাজ নেই বাজারে প্রচলিত কিছু বাংলা নামাজ শিক্ষায় একশো ১৪ চোদ্দ ১২ বারো নফল নামাজ পড়ার কথা বর্ণিত আছে এত রাকাত পড়তে হবে এই এই সুরা দিয়ে পড়তে হবে এই পদ্ধতিতে পড়তে হবে তাহলে এই এই ফজিলত বিভিন্ন বাংলা নামাজ শিক্ষায় লেখা আছে এসবগুলো মাউজু তথা জাল হাদিস দ্বারা প্রমাণিত অতএব এর উপর আমল করা ঠিক নয় এগুলো ভিত্তিহীন যে যার মতো দুরাকাত দুরাকাত করে যতটা সম্ভব হয় নামাজ আদায় কোনো কোন কোন এলাকায় সবে বারাত উপলক্ষে কবরের উপর ধূপবাতি জ্বালানো হয় হাজরাত এতে কোনো আপত্তি আছে কি অবশ্যই এতে আপত্তি আছে এটা বিদাত ও হারাম আমাদের হানাফি মজহাবের ফতোয়ার কিতাব হিন্দিয়া ইয়াহ খণ্ড নম্বর পাঁচ পৃষ্ঠ নম্বর তিনশো একান্ন এটাকে বিদাত ও নিষিদ্ধ বলে লেখা হয়েছে তোমরা গত বছর মিসকাতুল মাসাবিহের একাত্তর নম্বর পৃষ্ঠায় একটি হাদিস পড়েছ সোনানে তিরমিজি ও সোনানে আবুদাওতের উদ্ধৃতি দিয়ে হাদিসটি বর্ণিত আছে আব্বাসমা

যারা কবরের উপর মসজিদ বানায় আর কবরের উপর বাতি জ্বালায় এ দ্বারা খুব সুস্পষ্ট ভাবে বোঝা গেল কবরের উপর ধূপ বাতি জ্বালান হারাম আল্লাহ আলমিন গোটা উন্মুতে মুসলিম মাকে সব ধরনের হারাম কাজ থেকে হেফাজত করুন দেখা যায় কোন কোন অলি আউলিয়ার মাজারে দিন বেশ ভিড় হয় এটা কতটা শরিয়ত সম্মত সবে বরাত উপলক্ষে কবরে ভিড় করাটা ঠিক নয় তরিকায় যে কোনো দিনে কবর জিয়ারত করা যেতে পারে তো সবে বরাতের দিনও কবর জিয়ারত করা যেতে পারে কিন্তু কবরে মেলা লাগানো ভিড় জমানো সবে বরাত উপলক্ষে এটা ঠিক নয় সাধারণত এটা কবর পূজারীরা করে থাকে এ থেকে একশো শতাংশ পরেশ করা উচিত কবর পূজারীরা বলে থাকে মিসকাত শরীফে একশো চোদ্দ নম্বর পৃষ্ঠায় সোনানে তিরমিজি ও সোনান ইবনে মাজার উদ্ধৃতিতে লেখা আছে রসুল্লাহ সাল্লাহ আলহিবাসাল্লাম সবে বা বাকি নামক কবরস্থান জিয়ারাত করতে গিয়েছিলেন তাই আমরা অলিয়াদের কবরে যাই এর জবাবে মনে রাখা দরকার রসুল সাল্লাহু আলিবাস্লাম গিয়েছিলেন এক একই এমনকি তার প্রিয়তমা স্ত্রী অমুল মুমিন আয়সা আল্লাহ তালা আনহাও জানতেন না যে রসুল উল্লাহ সাল্লাহু আলিবাসাল্লাম বাকি জিয়ারাত করতে গেছেন এজন্যই তো সাহাবা রাজিয়া এবং তাদের পরবর্তী জামানায় তাবিহীন তাবা তাবহীন এবং তাদের পরবর্তী সালাফে সালহীন কেউ কখনো কোনো দিন শবে বারাত উপলক্ষে কোন পীর মাজারে এমনকি রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের রওজা মুবারকে কখনো ভিড় করেননি অতএব এটা বর্জনীয় হাসুল্লোর তরিকায় কবর জিয়ারাত করা যেতে পারে শেখ সবে বরাতের দিন বাজে পড়ানো কি এটা জঘন্য বিদাত কাজ শেখ আব্দুল হক মহাদিস দেহলুবি রাহিমাহুল্লাহ মা সাবাতা বিসুল্লাহ কিতাবে দুশো পনেরো নম্বর পৃষ্ঠায় লিখেছেন এটা ভারত উপমহাদেশের হিন্দু সমাজ থেকে মুসলমানদের মধ্যে অনুপ্রবেশ করেছে তিনি বলেছেন এটা বিদাত এটা হারাম এটা অবশ্যই বর্জনীয় কেন না সুনানে আবু দাউদের একত্রিশ ক্রমিক নম্বরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত আছে হাসান পরদার সহি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান তাশাববাহা বিকাউমিন ফাহুয়া এই দুনিয়াতে যে ব্যক্তি যাদের সাদৃশ্য গ্রহণ করবে আখেরাতে সেই ব্যক্তি তাদের অন্তর্ভুক্ত হবে অতএব কেউ যদি হিন্দুদের থেকে কোনো প্রথা নিয়ে ইসলাম ধর্মে পালন করে তাহলে সেটা হবে হারাম বিদাত গুমরাহি এবং এর পরিণতি হবে জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন গোটা উম্মতে মুসলিম সব রকমের বিদাত থেকে বেঁচে থাকার তা দান করুন আমি জানতে চাই সবে বরাতের দিন কোনো কোন এলাকায় হালুয়া রুটির ব্যবস্থা করা হয় কোরআন হাদিসে এর কোনো প্রমাণ আছে কি না সবে বারাতের দিন হালুয়া পায়েস পাকানোর কোনো প্রমাণ নেই এটা মানুষদের একটা প্রচলন এটা একটা দেশ প্রথা যদি কেউ নেকি ও সবাবের কাজ মনে করে সবে বারাতের দিন হালুয়া পায়েস পাকায় তাহলে এটা হবে বিদাত ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিসে অমুল আল্লাহ আসার আনা থেকে বর্ণিত আছে তিনি বলেছেন রসুন উল্লাহ সাল্লাম বলেছেন মান আমরিনা মানি আমিনু ফ কেউ যদি আমাদের দিন ইসলামে এমন নতুন কোনো কিছু আবিষ্কার করে যা দিন ইসলামে নেই তাহলে সেটা হবে প্রত্যাখ্যাত অতএব যেহেতু সবে বা দিন হালুয়া পায়েস পাকানোর কোনো প্রমাণ প্ররান হাদিসের কোথাও নেই তাই যদি কেউ এটাকে ইবাদত মনে করে স্বভাব মনে করে আমল করে তাহলে এটা অবশ্যই প্রত্যাখ্যাত অবশ্যই বিদাত বর্জনীয় আল্লাহ রাব্বুল আলমী সকলকে সব ধরনের বিদাত থেকে হেফাজত করুন কেউ যদি সবে বরাতের হালুয়া পায়েস হাদিয়া দেয় তাহলে সেটা গ্রহণ করা যাবে কি না গ্রহণ করা যাবে না কেননা সবে বরাতের দিন যারা হালুয়া পায়েস পাকায় তারা ওটাকে ওই দিনের বিশেষ ইবাদত মনে করে পাকায় আর সবে বারাতের দিন হালুয়া পায়েস পাকানো কে নেকির কাজ সবাবের কাজ ইবাদতের কাজ মনে করাটা হচ্ছে বিদাত অতএব বিদাত ভিত্তিক যে খানা পাকানো হয়েছে সেটা কেউ যদি হাদিয়া দেয় তাহলে গ্রহণ করা যাবে না আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলকে বেদাত মুক্ত ভাবে সুন্নতের আলোকে জীবন গড়ার তৌফিকে নাত করুন ربنا تقبل منا انك انت السميع العليم وصلى الله على النبي الامي الكريم